এতদিন তো আপনারা অনেক দেশের ট্রেন দেখছেন, আজকে আমি সৌদি আরবের একটা ট্রেন দেখাবো। ট্রেনটা কতটুকু লম্বা এটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, ট্রেনের যে বগিগুলো আছে আমি আগে গুনে নিই। দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। যাই হোক, আমি আর গুনে শেষ করতে পারলাম না। এটা সৌদি আরবের তেলবাহী ট্রেন বলে, মানে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যে তেল নেওয়া আনা করে সেই ট্রেন। আমি কিন্তু প্রায় 30টা গুনে ফেলছি, মানে 30টা গুনার পর আমি এটা শেষ করতে পারি নাই। মানে ট্রেনটা এতটুকু লম্বা, মানে এতটাই লম্বা যেটা বলে বোঝানো যাবে না। আর এই ট্রেনটার মাথা কিন্তু দুইটা। তো এটা হলো সৌদি আরবের মালবাহী ট্রেন, বিশেষ করে তেলের জন্য, মানে তেল এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে নেয়। ট্রেনটা প্রচুর প্রচুর পরিমাণে লম্বা।